বাপ মার ঘরে যেমনই ছিলাম, স্বামীর বাড়ি দুইটা ডাল ভাত খেয়ে থাকতে পারি। স্বামীর আদর ভালোবাসা পাইলে এটাই খুশি, আর কিছু লাগবে না।
আর কিছু চান না? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
খুব সুন্দর নাম। তারপর নাম কি বললেন?
আমার নাম তানিয়া।
খুব সুন্দর নাম। তো তানিয়া আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব কেন আইছি? মনের মতন মানুষের জন্য আইছি।
মনের মতো মানুষের জন্য আসছেন।
জি
আচ্ছা, ইউটিউবে আসলে কি মনের মতো মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায় না কেন, অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ, সাউন্ড অনেক কম।
অনেক কষ্টের মাধ্যমে আইছি। সৎ মা অত্যাচার করে, বাবা আছে রিক্সা চালায়, আমরা দুই বোন, আমার ছোট একটা বোন আছে। এর জন্য মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
বড় কে?
বড় আমি।
তো আপনার অনেক দায়িত্ব নাকি?
জি আমার দায়িত্ব।
কি কাজ করেন?
আমি মাদ্রাসায় পড়তাম, এখন আর টাকার জন্য বেতন দিতে পারি না, পড়তে পারি না। মানুষের সেলাই মেশিনের কাম করে।
আচ্ছা, বাবা মা আছে না?
মা সৎ মা।
সৎ মা। বাবা আছে তো?
বাবা রিক্সা চালায়।
ও, বাবা দেখে না?
না, বাবা দেখে না, সৎ মা যার ঘরে বাবা দেখেও না দেখার ভান করে।
বিয়ে হয়েছে আপনার?
জি না।
তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করে।
তো আপনার কষ্টের জীবন থেকে যদি কোনো পুরুষ বিয়ে করে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
জি যাব।
সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হইলেও অসুবিধা নাই,
যে আপনাকে একটু সুখে রাখবে তার কাছে যাবেন, এই তো?
তার কাছে যাব।
সব মেয়েরা তো সুখেই চায়, সুখ চায় নাকি?
জি
যে স্বামীর কাছে যাবে, বাপ মার ঘরে যেমনই থাকুক, স্বামীর ঘরে যদি একটু ভালো থাকতে পারে, ডাল ভাত খেয়ে তাতেই খুশি।
তাতেই খুশি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে?
নাম্বার বলতে পারেন?
জি নাম্বার আছে তো, নাম্বার দিচ্ছি তো।
নাম্বার বলতে পারেন? নাম্বারে কি ইমো আছে?
না, ইমো না, ইমো ফোন কই পাইবেন?
আচ্ছা, তো যে নাম্বার দিবেন সেই নাম্বারটা বলে দেবো আমি, তো এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় আমি নাম্বার পাই।
নাম কি বললেন?
তানিয়া।
তো তার নাম্বারটা 01763666230। আমি নাম্বারটা আবার বলছি, 01763666230। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।